ভাইরে ভাই, ভালো জিনিস খাইতে গেলে তো একটু পরিশ্রম করতেই হবে, তাই না? ঠিক সেরকম হয়েছে আজকে আমার সকালের খাবারটা। তো আমি লাউ ভর্তা দিয়ে খাবো, লাউ ভর্তা করতে গিয়েছি, আর লাউ সিদ্ধ করতে আর সেটা ভাজি করতে এত পরিমাণে সময় লেগেছে, এর মধ্যে একটা মাংসের তরকারি হয়ে যেতে পারতো। যাই হোক, আসসালামু আলাইকুম। খুব সকালে উঠেছিলাম আর কালকে থেকেই মানে ভেবে রেখেছিলাম আজকে সকালে একটু লাউ ভর্তা করব। নিপাস কিটক্যাট এক আপু আছে না, ওনার পেজ থেকে আমি অবশ্য রান্নাটা শিখেছি, ক্রেডিটটা আমি ওনাকেই দিলাম। যাই হোক, সকালে উঠে লাউ নিয়েছি, একটা ছোট দেখে লাউ নিয়েছি, কচি কচি, আর বিচিও কম ছিল। যাই হোক, ছাল সহ একদম একদম ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি হচ্ছে রসুন ভেজে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, মানে যা কিছু লাগে আর কি একটা ভর্তার জন্য সব কিছু নিয়েছি। আর ধনে পাতা তো কাঁচাই দিতে হবে। যাই হোক, রসুনগুলো ফ্রিজে যেহেতু থাকে আমার, তাই এগুলো হচ্ছে ভাজতে একটু সময় লাগে। সব ভেজে নেওয়ার পর এখানে আমি ওই তেলেই লাউটা দিয়ে দিয়েছি। আর লাউটা দিয়ে যে এত পরিমাণে পানি বের হয়েছে, আমি এখানে কোনো পানিও ব্যবহার করিনি, তবে দুই এক চিমটি পিঞ্চ বলে যেটাকে, একটু হলুদ ব্যবহার করেছি। যাই হোক, এর মাঝে আমি সবগুলো দিয়ে এখানে কিন্তু আমি আরও একটা ভর্তা করে নিয়েছিলাম। সেটা হচ্ছে যে আমার মেয়ে কয়েকদিন ধরে বায়না করতেছিল ডিম ভর্তা খাবে, ওর জন্য ডিম ভর্তা করে দিয়েছি। আমি বুঝতেই পেরেছিলাম ও লাউ ভর্তাটা খাবে না। যাই হোক, লাউটা একদম মানে হয়ে গেছে, ভাজা ভাজা করে একদম নিয়েছি। আর এখানে আমি অল্প একটু লবণে দিয়েছিলাম যাতে পানিটা বের হয়ে একদম সবটা চুষে যায়, মানে একদম শুকিয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায় সেজন্য। তারপর আমি এটা বাটনা বাটতে নিয়ে আসলাম। তবে আমার একটা সমস্যা হয়েছে, আমি এখানে সব বেটে নিচ্ছি ঠিক আছে, তো আমি এটা প্রফেশনাল, মানে এটাতে আমি সবসময় করি, যার কারণে আমি এটাতে করতে পেরেছি। যারা এটাতে অভ্যস্ত নন, যারা শিল নোড়াতে অভ্যস্ত, তারা কিন্তু এটা শিল নোড়াতে করতে পারেন। তবে এটা শিল নোড়াতেই তাড়াতাড়ি হবে, এটাতে আমার অনেক সময় লেগেছে ভর্তাটা করতে। হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন সব একসঙ্গে বেটে নিয়ে, লবণ দিয়ে বেটে নিয়ে তারপরে আমি লাউটা দিয়ে দিচ্ছি। যেহেতু খোসা সহ ছিল, খোসাটা একটু মানে সিদ্ধ হয়েছে ঠিক আছে, কিন্তু ওটা বাটতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, বারবার হাতে কচকচ করতেছিল যে ওটা সিদ্ধটা হয়েছে ঠিক আছে, কিন্তু বাটাটা অত সহজ হচ্ছিল না। যাই হোক, তারপরে ধনিয়া পাতা দিলাম কাঁচা, তারপরে হচ্ছে আমি সরিষার তেল দিলাম, দিয়ে এটাকে একদম মেখে বাটিতে তুলে নিয়েছি। কিন্তু আমি এমন লোক, এই জিনিস আমি একা বানাইলে একা খাইতে পারবো না। আমার আশেপাশে দুজন আছে, ওরা বলছে কখনো খায়নি, তাই ওদেরকেও একটু একটু করে দিলাম। সকালে বললাম যারা যারা ভাত খান তারা এটা দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো একজন পরে আমাকে বলতেছিল, ভাবি ওটা কী ভর্তা করছিলেন, এত মজা লাগলো খাইতে। আমি বললাম ওটা বলা যাবে না, সিক্রেট। যাই হোক, তারপরে আমি হচ্ছে যে বাটনাটা তো এখানে থাকবেই, বাটনাটা তো আর এটাতে যদি আমরা ভাত মেখে না খাই মহিলাদের ভালোই লাগে না। এটা ছোট থেকে অভ্যাস, মা যখন ভর্তা করতো তখন এরকম করে ভাতটা মেখে দিত, আমরা খেয়ে নিতাম। তো যেটুকু ভাত হয়েছে আমার ওটুতে আমার পেট ভরার কথা নয়। যাই হোক, আমি আরেকটু সাদা ভাতও নিয়েছি, তারপর একদম মেখে টেখে খেয়ে নিলাম। তারপরে হয়েছে কি, আমি প্লেটটা যেহেতু চেটেপুটে খাই, তো আজকে ভর্তা দিয়ে যেহেতু খাইছি প্লেটে ওরকম ছিল না, তো তারপরে শক্ত হয়ে লেগেছিলো, উঠতেছিল না। পরে আমি ওখানে একটু পানি দিয়ে তারপর চেটেপুটে খেয়েছি। প্লেটটা আমাকে পরিষ্কার করে খেতে হবে, এটাই হলো বড় কথা, বুঝতে পেরেছেন? প্লেট পরিষ্কার না হলে ভালো লাগে।